জ্ঞান আর মন দুটি নিহার, জ্ঞান আর মন দুটি নিহার, জ্ঞানে মন রাখিতে হয় গো, তোমার জ্ঞানে মন রাখিতে হয়, জ্ঞানে নয়ন রাখলে পর অন্ধকার যেন দূরে যায়, জ্ঞানে নয়ন রাখলে পরে। জ্ঞান আর মন দুটি নিহার,
জ্ঞান মন দুটি নিহার,
জ্ঞান আর মন দুটি নিহার, কোনটারে জ্ঞানে নয়ন রাখিতে হয় গো, জ্ঞানে মন রাখিতে হয়, জ্ঞানে না জ্ঞানে নয়ন রাখলে পরে অন্ধকার যেন দূরে যায়, জ্ঞানে নয়ন রাখলে পরে
অন্ধকার দূরে যায় জ্ঞানে মন রাখলে পরে, অন্ধকার দূরে যায় জ্ঞানে মন রাখলে পরে।
আমার বাকল আহম্মদ রূপ পঞ্চক রাখো, মুহাম্মদ রূপের ছবি আঁকো।
আহমদ বদরত রাখো, মোহাম্মদ ছবি আঁকো,
আহম্মদ রূপ পঞ্চকে রাখো, মুহাম্মদ রূপের ছবি আঁকো। আহাদের মিম নবী রাখো,
নবী রাখো,
আহাদের মিম নবী দেখো, রাখো সেজদা মুর্শিদের পাইব, রাখো সেজদা মুর্শিদের পাই। জ্ঞানে নয়ন রাখলে পরে অন্ধকার যেন দূরে যায়, জ্ঞানে নয়ন রাখলে পরে।
অন্ধকার দূরে যায় জ্ঞানে নয়ন রাখলে পরে, অন্ধকার দূরে যায় জ্ঞানে নয়ন রাখলে পরে।
তার গানটা হলো নিরে নূরে দুটি নিহার, কোনটারে ঠিক রাখা যায়? একদিকে দিলে নজর, আরেক দিক অন্ধকার হয়। বাবা আমি সামনে তাকাইলে আমি ডানেও দেখি বামেও দেখি, সামনে দেখি, কিন্তু আমার পিছন দিককে আমি দেখি না। এজন্য বলেছে একদিকে দিলে নয়ন আর একদিক অন্ধকার হয়। তুমি পিছে যাহা রেখে আসছো ওটার দিকে তাকানো যাবে না, না যাবে? সামনে যাহা আছে ওটার দিকে তাকাতে হবে। ওলি আল্লাহরা পিছে দেখে না, সামনে দেখে। আমার সালাম সান সামনে দেখছে, তার ভক্তবিন্দুকে কিভাবে সে কামিলিয়াতি কামেল বানাবে সে হাত এসেছিল। এই জন্য বলেছে, আমার গানে বলেছে, আহম্মদ রূপ মর্জক রাখো, মোহাম্মদ রূপের ছবি আঁকো,
এই কি আইলো?
আহাদের মিম নফিকর রাখো দেখো, আহাদের মিম নফি দেখো, সেজদা রাখো মুর্শিদের পায়। তারপর বলেছে, সকল শাস্ত্রে প্রমাণ করে আমার পাগল বর্জক নিষ্ঠা রাখলে পরে, সকল শাস্ত্রে
রাখলে পরে
সকল শাস্ত্রে দয়াময় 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 দয়াময়, সকল শাস্ত্রে প্রমাণ করে আমার পাগল বর্জক নিষ্ঠা রাখলে পরে,
সকলকে প্রমাণ করে পর্যটন রাখলে পরে,
সকল শাস্ত্রে প্রমাণ করে বর্জকের নিষ্ঠা রাখলে পরে, তুই যাবে একের ভিতরে, তুই যাবে একের ভিতরে, তুই মনে এক মন দাঁড়াইব, তুই মনে এক মন দাঁড়ায়, জ্ঞানে নয়ন রাখলে পরে অন্ধকার যেন দূরে যায়, জ্ঞানে নয়ন রাখলে পরে।
নয়ন রাখলে পরে দূরে জ্ঞানে নয়ন রাখলে পরে।
বাজান আমার বেলায়েতে তাই গুপ্ত এলেম, গুছাইয়া দিতে মনের ভ্রম, বেলায়েত তাই ও জ্ঞানে বেলায়াত, বেলায়াত তাই গুপ্ত এলেম, বাজান ঝুসাইয়া দেয় মনের ভ্রম। আব্দুল হান্নান খাবি আমার, আব্দুল হান্নান ওয়ে হুইয়ের হাম, ওরে আব্দুল হান্নান ওহিয়ের হাম, তাফাক্কুর করে খাবি খাইব, তাফাক্কুর করে সরল খায়, জ্ঞানে নয়ন রাখলে পরে অন্ধকার যেন দূরে যায়, জ্ঞানে নয়ন রাখলে পরে।
নয়ন রাখলে পরে অন্ধকার দূরে যায়, জ্ঞানে নয়ন রাখলে পরে অন্ধকার দূরে যায়, জ্ঞানে নয়ন রাখলে পরে।